Hello friends, Bong Life Waves ভাইফোঁটা ভ্লগে স্বাগত। আজ মামা মামিমা আসছে মায়ের হাতে ভাইফোঁটা নিতে। সকাল থেকে রান্নাঘরে শব্দ সাড়া। কাল রাত থেকেই প্রিপারেশন শুরু হয়েছে। আমি যখন এসে পৌঁছলাম মাকে হেল্প করার জন্য, তখন ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আলু ভাজা, বেগুন ভাজা, এমনকি ফুলকপি আলুর তরকারিও কমপ্লিট হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে রয়েছে। এখন মা ডাল সাঁতলাচ্ছে। মুগ ডাল প্রেসারে সেদ্ধ করে রেখেছে। কড়ায় সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছে। এরপরে এটাতে জল ঢেলে দেওয়া হচ্ছে। বেশ কিছুটা ফুটে উঠলে সেদ্ধ করে রাখা মুগ ডাল এটাতে ঢেলে দেওয়া হবে। সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদ। হলুদের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায় সে বিষয়ে এখানে খেয়াল রাখতে হবে। প্রথম পাতে ডালের সঙ্গে ভাজা মাস্ট, তাই আলু ভাজা আর বেগুন ভাজা করেছে এবং সেই ভাজার লিস্টে অ্যাড হবে তোপসে ফ্রাই, যার প্রিপারেশান একটু বাদেই আমরা শুরু করব। এই দেখুন, ডাল সাঁতলানোর জন্য মুগ ডালটা ঢেলে দিচ্ছে এবং তার সাথে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কিছুটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করি, তারপর মুগ ডালটা নামিয়ে রাখব। তোপসে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা বাজার থেকেই কেটে আনা হয়েছিল। কিছুটা ভিনিগার দিয়ে এবং তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে ভালো করে মাছগুলোকে ডুবিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়া হলো। এরপরে এটাকে ম্যারিনেশনে বসানো হবে। ম্যারিনেশনের জন্য আমাদের লাগবে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি সবগুলোই এক চামচ এক চামচ করে দিয়েছি। এর সঙ্গে দিতে হবে 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এই মিক্সচারগুলো আপনারা একসঙ্গে মিক্সিতে বেটে প্রিপেয়ার করে নিতে পারেন। আমি আলাদা আলাদাভাবে বেটে নিয়েছি এবং প্রত্যেকটা 1 চামচ করে অ্যাড করেছি। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কিছুটা পাতিলেবুর রস। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর হ্যাঁ, ভুলেই গেছি বলতে, ধনে পাতা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে এটাও ম্যারিনেশনের সময় মাখিয়ে রাখুন। এরপরে মাছটাকে ঢেকে দিন এবং ঘন্টা খানেক থেকে ঘন্টা দুয়েক ম্যারিনেশনে রাখবেন। যত বেশি ম্যারিনেশনে রাখবেন মাছটার ভিতরে এই ম্যারিনেশনের মশলাগুলো ঠিকঠাক করে ঢুকবে এবং অত্যন্ত সুন্দর খেতে লাগবে।
You can say what you want.
I already know it's destiny. Maybe you should stop resisting it.
এবারে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বেসন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, যতটা আপনার মাছ সেই হিসেবে বেসন নেবেন। দিয়ে দিচ্ছি কালো জিরে এবং মা কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এরপরে আমি এতে দিয়ে দেব কিছুটা জোয়ান, দিয়ে দিচ্ছি নুন। এগুলো দেওয়া কিন্তু খুবই জরুরি, তবে জিনিসটা খেতে সুন্দর লাগবে। এখন আমার মনে হচ্ছে বেসনের পরিমাণটা যেন একটু কম হয়েছে, তাই আরও একটু বেসন দিয়ে নিলাম। এবারে এই যে জোয়ানটাকে ভালো করে মুচড়ে এটাতে দিয়ে দেওয়া হচ্ছে। মা কিছুটা বেকিং পাউডার এনে দিয়ে দিয়েছে। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ অনুযায়ী যদি বেসনের পরিমাণ বেশি হয় বা মাছের পরিমাণ বেশি হয় তাহলে দুটো ডিম অ্যাড করে নিতে পারেন। এবারে এটাকে জল দিয়ে অল্প অল্প করে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখবেন ব্যাটারটা যেন খুব পাতলাও না হয় আবার খুব মোটাও না হয়। ব্যাটার যদি খুব মোটা হয়ে যায় তাহলে গাবদা বালিশের মতো লাগবে, একদম ভালো লাগবে না। এরপর আর কি, কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে গরম গরম ভেজে তুলুন। মুচমুচে করার জন্য দুবার ভেজে নেবেন। বাকি প্রিপারেশান নেক্সট এপিসোড।